আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। স্বাগত জানাই Aman Furniture থেকে। আজকে দেখাবো কিছু সোফা, এল শেপ সোফা, অনেক সুন্দর, অনেক প্রিমিয়াম, আমাদের আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা। আমরা সবসময় বরাবরের মতো নিজস্ব ফ্যাক্টরি থেকে আপনাদের সাপ্লাই দিয়ে থাকি বা পাইকারি খুচরা সব জায়গায় আমরা দেই। এখন দেখাবো একটা এল শেপ সোফা, অনেক সুন্দর, অনেক লাক্সারি, অনেক প্রিমিয়াম, অনেক সুন্দর। এ দেখেন, এটা হচ্ছে একটা টু সিটার, এটা হচ্ছে একটা এল। এটা কাপড়টা হচ্ছে সুইট ভেলভেট, অনেক আরামদায়ক একটা কাপড়। আপনারা চাইলে কাপড় কালার customize করে নিতে পারবেন। এটা হচ্ছে সলিড রাবার ফোম, আর বালিশে ইউজ করেছি আমরা হচ্ছে ফাইবার। আপনি এগুলো একদম ওয়াশ করতে পারবেন। আর কারুকাজগুলো কত সুন্দর নিখুঁত করে করা, অভিজ্ঞ মিস্ত্রি দিয়ে, অনেক সুন্দর, অনেক প্রিমিয়াম। এই পাশে আছে আরেকটা, এটা হচ্ছে এল শেপ, এটাও এল শেপ, এটাও অনেক প্রিমিয়াম, অনেক আরামদায়ক। আমাদের ফোমগুলো যদি আপনি একটু একটু দেখাই, এই যে দেখেন, এই যে কিচ্ছু হবে না, রাবার ফোম, একদম রাবার ফোম। আর পিছনে আমরা বালিশগুলো ইউজ করেছি আপনার প্রিমিয়াম, এই যে তোলা দিয়ে আপনি এগুলো একদম ওয়াশ করতে পারবেন। এই যে তোলা সিস্টেম করে আমরা রেখেছি, এই যে। আচ্ছা, তারপরে হচ্ছে এটা হচ্ছে টু টু ওয়ান এল, এটাও চাইলে আপনি customize করে নিতে পারবেন। এটা অনেক প্রিমিয়াম, অনেক সুন্দর, অনেক আরামদায়ক। এটা হচ্ছে সম্পূর্ণ আপনি কেরোসিন কাঠ, মানে চাইলে মানে অন্য কাঠ দিয়ে নিতে পারবেন। আর স্ট্রাকচারটা হচ্ছে সেগুন কাঠের। আমার আরেকটা এল আছে আমাদের, এই যে আরেকটা এল হচ্ছে এই পাশে, এই যে এটা হচ্ছে আবার একটা মোড়া সিস্টেম আছে, এই যে এটা, এটাও একটা টু, একটা ওয়ান, আর একটা ডিভাইন, একটা টুল পাবেন সাথে। এটা সেগুন কাঠের। এটার প্রাইস হচ্ছে মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা। যারা আমাদের ভিডিও দেখে আসবেন আপনাদের জন্য মানে স্পেশাল ডিসকাউন্ট। এটার প্রাইস হচ্ছে মাত্র আটত্রিশ হাজার টাকা। আর আমাদের ঠিকানাটা বলে দিই, আমাদের ঠিকানাটা হচ্ছে Dhaka Uttar Badda Shatarkul road, Dadar Bazar মোড়, Aman Furniture, তৃতীয় তলায়। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ ইমোতে আমাদেরকে দেখে আপনি ভিডিও কলে অর্ডার করতে পারবেন। আর এই পাশে যে আমরা রাখছি এটা এল শেপ সোফা, এটার প্রাইস হচ্ছে মাত্র আটচল্লিশ হাজার টাকা। এটাও আপনার চাইলে customize করে নিতে পারবেন, কাপড় কাপড় কালার customize সব করে নিতে পারবেন। তারপরে এটা হচ্ছে একটা টু, একটা এল, এটার প্রাইস হচ্ছে মাত্র আঠাশ হাজার টাকা। আঠাশ হাজার টাকা। আপনি চাইলে এই মানে মানে এটাও customize করতে পারবেন, কাপড় কালার সব। আজকে এ পর্যন্তই। আমাদের ভিডিওটা শেয়ার করবেন, লাইক দিবেন। আর আমাদের আমাদের হচ্ছে আমাদের হচ্ছে ডেলিভারি সিস্টেম হচ্ছে মাত্র অল্প কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা হচ্ছে আপনার কুরিয়ারে দিয়ে দিবেন। আপনারা মানে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কলে দেখবেন, তারপরে অর্ডার করবেন। আসসালামু আলাইকুম, আজকে এই পর্যন্তই।